আজকের বানানো পুডিংটা একদম পারফেক্ট হয়েছিল, দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল না খেয়ে সাজিয়ে রেখে দেই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আমার পুডিং বানানোর রেসিপি নিয়ে। তো ফার্স্টে আমি একটি পাত্রে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পাউডার মিল্ক দিয়ে নিচ্ছি যেন টেস্টটা আর একটু ভালো আসে। আর এটাকে এখন আমি জাল দিয়ে ঘন করে নিব। দুধ যত ঘন হবে পুডিং তত বেশি ক্রিমি হবে। এটা প্রায় ঘন হয়ে এসেছে, তো এটাকে আমি নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এবার আমি ক্যারামেল বানাবো। ক্যারামেল বানানো হচ্ছে সবচেয়ে বেশি সহজ, কারণ একটু চিনি আর পানি দিয়ে চুলায় কিছুক্ষণ নাড়ালেই ক্যারামেল হয়ে যাবে। তো এটা বেশি ঘন করা যাবে না। আর এদিকে আমি গরম বাটিতে হাতে ছ্যাঁকা খেয়েছি, কারণ তাড়াহুড়ো করে গরম গরম ক্যারামেল নামিয়ে বাটিতে সেট করতে যে আমার হাত পুড়ে গিয়েছে। হাফ লিটার দুধের জন্য আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি, আর তার মধ্যে ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি আর এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি। ভ্যানিলা এসেন্স দিলে মূলত ডিমের গন্ধটা থাকে না, আর যাদের বাসায় ভ্যানিলা এসেন্স নাই তারা লেবুর রসও ইউজ করতে পারে। দেন ভালো মতো মিক্স করতে হবে যেন চিনিটা ডিমের সাথে একেবারেই গলে যায়। চিনিটা ভালো মতো না মিশলে পুডিং ঠিক মতো হবে না। দেন আমি ঠান্ডা করা দুধটা এই ডিমের মধ্যে ঢেলে দিব। এখানে একদমই গরম দুধ ইউজ করা যাবে না, দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপর দুইটা মিশ্রণ ভালো মতো মিক্স করতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে যে পাত্রে পুডিং বানানো হবে ওই পাত্রের উপর একটা স্টেইনার দিয়ে হালকা নাড়া দিয়ে দিয়ে চেখে নিতে হবে, কারণ দুধ ঘন করে জাল দেওয়ার কারণে দুধে অনেক সর পড়েছে। এগুলো পুডিংয়ের ভেতর দেওয়া যাবে না, তাহলে পুডিংটা স্মুথ হবে না। তারপর বাটিটা অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে ভালোভাবে। দেন বড় একটা ফ্রাই প্যানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, যাতে করে পানি যখন ফুটবে তখন বাটিটা না নড়ে। দেন পঁচিশ মিনিট পরে আমি ঢাকনা তুলে একটু টুথপিক দিয়ে চেক করে দেখছিলাম হয়েছে কিনা, তারপর দেখলাম হয়ে গিয়েছে। পুডিংটা চুলা থেকে নামিয়ে সাথে সাথেই মোল্ড আউট করা যাবে না। আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। যদি সাথে সাথে মোল্ড আউট করা হয় তাহলে পুডিংটা ভেঙে যাবে। দেন একটা চাকু দিয়ে আস্তে করে চারপাশ কেটে ছাড়িয়ে নিতে হবে। আমি যখন পুডিংটা প্লেটে ঢালছিলাম আমার অনেক টেনশন কাজ করছিল, কারণ যদি ফেলে দিতাম তাহলে এতক্ষণ কষ্ট করা পুরাই বৃথা হয়ে যেত। আর পাশে আম্মু দাঁড়ানো ছিল, যদি আমি ঠিকমতো না ঢালতে পারতাম, ফেলে দিতাম, তাহলে মাইর খাওয়া লাগতো আমার। যাই হোক, আমার কষ্ট সার্থক, আমি টোটালি স্যাটিসফাইড, কারণ দেখতে এত সুন্দর লাগছিল, খেতেও তেমন মজা হয়েছিল। ফার্স্ট টাইম যখন আমি ট্রাই করেছিলাম তখন ভালোভাবে জমেছিল না, মানে নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু সেকেন্ড টাইম যে এত পারফেক্ট হবে আমি ভাবতেও পারিনি। বাসার সবাই খেয়েও অনেক প্রশংসা করেছে। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।